শারদীয়া উৎসবে তো আমরা সবাই মেতে উঠি ঠিকই, কিন্তু এর পেছনে কাদের কাদের অবদান রয়েছে সেটা দেখবার জন্য আমরা এখন এসে উপস্থিত হয়েছি শিবশক্তি শিল্পালয়ে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তা দুর্গাপুজোর আগেই বাবা গণেশকেও আহ্বান জানাতে হবে। তো এখানে গণেশের মূর্তি তৈরি হচ্ছে। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি শিবশক্তি শিল্পালয়ের কর্ণধার নিমাই চক্রবর্তীকে। আমরা ওনার মুখ থেকে কিছু শুনে নেওয়ার চেষ্টা করি। তো আচ্ছা, প্রত্যেক বছর যারা আপনার কাছ দিয়ে ঠাকুর নেয় তারা তো প্রতি বছরই আসে।
হ্যাঁ, সে তো আসেই।
কেন আসে, কি কারণে? মানে আপনি কি এমন কাজ করছেন যে মাতৃ প্রতিমাকে দেখে সব মানুষ এত মুগ্ধ হয়ে যায়?
শোনা, প্রথম কথা হচ্ছে গিয়ে আমি ভেতরে আছি, আমি তো রোডের উপর নেই। তারপরে আমি জিনিসটা ভালো দেওয়ার চেষ্টা করি একটু চিপের ভিতরে। তো একজনে একটু চিপে দিলে পরে সেই কাস্টমার আনার রাস্তা করে দেবে। সেই
তো আপনার দেবীর মূর্তিগুলো এত সুন্দর আর এত জাগ্রত হয় কি করে? আমি গেল বছরে এসেছি, দেখেছি আপনার মা দুর্গার মুখ যেন মনে হচ্ছে একদম মা দুর্গা আমাদের দিকে জল জল করে তাকিয়ে রয়েছে। এত সুন্দর কি করে হয়?
সুন্দর হয় কেন শোনেন, আমরা তো একটা ডাইস সারা বছর রাখি না, 2 বছর রাখার পরে আমি মুখের ডাইস চেঞ্জ করি। করার পরে আমি কৃষ্ণনগর লোক দিয়ে, ভালো লোক দিয়ে তার 3500 4000 টাকা রোজ দিই, দিয়ে আমি বাড়িতে বসে ডাইসটা বানিয়ে তৈরি।
চৌমাথায় নেমে ওখান থেকে টোটো স্ট্যান্ডে করে সারদাপল্লীতে এসে যাকে জিজ্ঞাসা করবেন যে ঠাকুর বানায় কোন বাড়িতে, সবাই দেখিয়ে দেবে আপনাকে। বন্ধুরা, এখানে খুব স্বল্প দামে আপনারা অনেক সুন্দর সুন্দর দেবী মূর্তি প্রতিমা পেয়ে যাবেন। তো ঝটপট দেরি না করে আপনারা সবাই চলে আসুন।